আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম তরমুজের বীজ কিভাবে শোধন করা হয়, অর্থাৎ কিভাবে প্রাথমিক পর্যায়ে প্যাকেট থেকে বের করে ভিজিয়ে নিতে হয়, তারপরে সেই ভিজানো বীজগুলো কিভাবে আবার ঘষে ঘষে সেই যে আঠালো ভাবটা থাকে সেটা দূর করা যায়। এরপরে আমি আপনাদের দেখাইছিলাম পলিথিনে ভরে কিভাবে ওইটা রেখে দেওয়া হয়, টোটাল প্রসেসিংটা দেখিয়েছিলাম। আজকে আবার দেখাবো যে ওই যে আমরা যে আটিটাকে রেখেছিলাম পলিথিনে বেঁধে কাপড়ে পেঁচিয়ে, সেই আটিগুলো ঠিক পরের দিন আবার আমরা বের করছি, দেখি যে ইনশাল্লাহ যে নিরানব্বই পার্সেন্ট বলা যায় বা নব্বই পার্সেন্ট জার্মিনিজম হয়েছে, অর্থাৎ আটি থেকে গছ কিন্তু বের হয়েছে। এখন এগুলো আমরা করব কি, ওই যে গতকাল যে ওয়ান টাইম কাপ ছিল, ওই কাপে যে আমরা মাটি ভরাট করে নিয়েছিলাম, ওই কাপে কলম দিয়ে ছোট ছোট করে আমরা ছিদ্র করে দিছি এবং ওই প্রতিটা কাপে আমরা এক একটা করে বিছি দেব।
বিচি দেওয়ার পরও কিছু কাজ আছে। প্রতিটা কাপে বিচি দেওয়ার পরে আমরা আবার ওটার উপরে আলগা আবার কিছু মাটি ছড়িয়ে ছিটিয়ে দিব, অর্থাৎ প্রতিটা কাপে বিচির উপরে আলগা কিছু মাটি আবার দিয়ে দেবো। আমরা ওটাকে চাপা দেবো না, জাস্ট অল্প কিছু মাটি দেবো, কোনো চাপ প্রয়োগ করব না। তাহলে কিন্তু চাপ প্রয়োগ করলে আটিগুলো গছ কিন্তু ভেঙে দেওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আমরা যেভাবে প্রতিটা আটির উপরে গছটা নিচে দিচ্ছি, ওই যে কলম দিয়ে ছিদ্র দেওয়ার, এখন আমরা উপরে হালকা হালকা মাটি দিয়ে যাব। প্রতিটা কাপে দেখতে পাচ্ছেন আপনারা। এটা দেওয়ার পরে আমাদের পরের কাজ হচ্ছে যে যখন আমাদের এইভাবে মাটি দেওয়া শেষ, তখন আমরা পানি দেব। কিভাবে পানি দেব? আমরা গোসল করে দিয়ে ঝর্ণা ওরকমের ঠিক ওইভাবে গুড়ি গুড়ি বৃষ্টির মতন ছিটে ছিটে পানি দেবো আর কি, যাতে মোটামুটি একটু আটি পর্যন্ত পৌঁছায়। তাহলে কিন্তু দেখা যায় জার্মিনিজম বা চারাটা গজাইতে কিন্তু সুবিধা হবে। এটা দেখা যাবে যে আপনার দুই দিন কি তিন দিনের ভিতরে হাইস্ট হইলে চারা একেবারে উপরে উঠে যাবে। সেটারও কিন্তু আপনাদের ধারাবাহিকভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এর পরের ভিডিও আবার আপনাদের দেব যে চারা গজানোর পরে আমাদের আরও কি কি কাজ আছে, কি কি আরও স্প্রে প্রয়োগ করতে হয় যেন আদার্স কোনো পোকামাকড় আক্রমণ করতে না পারে। কেননা শুরুতেই যদি চারায় পোকামাকড়ে আক্রমণ করে তাহলে সেই চারা কিন্তু ভালো গাছ হয় না, ভালো ফলনও দিতে পারে না।